তো বন্ধুরা এখন 11:45 বাজে। মেয়ে বলছে যে মা খিদে পেয়েছে। তখন মেয়ে বললো, তাই না, এখন কীভাবে না বলি যে না হাতে খেতে হবে না। তাই এখন মেয়েকে একটু দুধ আর চকোস দেই। আর তোমরা তো দেখো আমার রান্নাঘরটা বাইরে, রান্নাঘর বাইরে হলে খুব সমস্যা হয়, বাচ্চা থাকলে কখন কি বায়না করে, তাই না। এই বলে জল গরম, তারপরে হচ্ছে শীতকাল আসলে তেল গরম, কী চাই। এখন বাইরেটা রাত 11:45 বাজে, এখন বাইরে গিয়ে রান্নাঘরে গিয়ে মেয়ের জন্য খাবার আনবো। এখন মেয়ে খেতে চাইলে না দিলেও কেমন লাগে, তাই না। মেয়েকে একটু দুধ গরম।
তো চলে আসলাম রান্নাঘরে, ফটাফট দুধটা গরম করে নিই। বেশি একটা গরম করবো না, হালকা গরম করবো, কারণ বেশি গরম করলে আবার দুধটা ঠান্ডা হতে সময় লাগবে, তাই না। চকোস দিয়ে খাবে তো হালকা গরম করলেই হয়ে যাবে।
মেয়েকে এখন দুধ আর চকোস দেবো, অল্প নিয়েছে, বেশি নিইনি। আর এদিকে দেখো আমাদের বাইরেটা কি অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে, আর আমি বাইরে রাত 12টার দিকে। রান্নাঘরটা বাইরে হলে না খুব অসুবিধা হয়। দরজাটা বন্ধ করে দিয়ে আসি। সবাই ঘুমিয়ে পড়েছে। আর এই ঝাড়ুটা এখানে রাখি। তোমরা তো একবার দেখেছো আমার ঘরে সাপ ঢুকেছে এই ফুটো দিয়ে, এই জন্য দরজাটা এই ঝাড়ুটা দিয়ে বন্ধ করে রাখি, তাহলে পোকামাকড় ঢুকতে পারবে না।
তো দুধটা এখানে গরম করে নিয়ে আসলাম। আর মেয়ে সমস্ত খাবার দাবার তো এই রুমে রাখি, রান্নাঘরে রাখি না, কারণ বারবার যাওয়া আসা করা সম্ভব না, মানে অসুবিধা হয়। তার জন্য মেয়ের দুধটা এখানে রেখে এখন মেয়েকে দুধ আর চকোস দিয়ে দেবো, মেয়েটা এখন খেয়ে নেবে।
মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, তাই এখানে মেয়ের এই শাড়ি, ব্লাউজ, তারপরে এখানে যাই হোক সাজিয়ে সাজিয়ে সব এখানে রেখেছি। কালকে ফটাফট উঠবে, রেডি হবে, চলে যাবে। আজকে যখন মেয়ের ফটোগুলো লাগাচ্ছিলাম তখন এই জায়গাটা কেটে গেছে, পরে মনটা এত খারাপ হয়ে গেছে, পরে আর ভিডিও করিনি। তারপরে এই যে পা লেংড়ে লেংড়ে অনেক কাজ করলাম, প্রচণ্ড ব্যথা। তারপরে মেয়েকে বললাম, বাবা তুমি আজকে পূজাটা দিও। মেয়ে বলছে ঠিক আছে। মেয়ে আবার স্নান করেছে, মেয়ে বলছে মা আমি পুজো দিব। তারপরে ভাবলাম এত রোদ্দুর, মানে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, আবার কলেপাড় থেকে জল নেবে, জল নিয়ে ঠাকুর ঘরে যাবে, উঠানে ঠাকুর ঘরে এসে করবে, মেয়ে পারবে না। তারপরে আমি আস্তে ধীরে পুজো দিলাম। পুজো টুজো দিয়ে তারপরে ওইভাবে লেংড়ে লেংড়ে মানে ওইভাবে পা বেঁকে বেঁকে হেঁটে হেঁটে তারপরে রান্না করলাম। রান্না করেছি হচ্ছে মুসুর ডাল, কলার মোচা, তারপরে তেল কই করলাম আর কি, আর পটল ভাজা করেছি। করেই ওইভাবেই মানে পায়ে প্রচণ্ড ব্যথা, তারপর ওইভাবে রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে বাসন কোসন মেজে মেয়েকে খেতে দিয়ে বাবাকে খেতে দিয়ে ওইভাবেই শুয়ে পড়েছি। পরে আর ভাত খাইনি। পরে ভাত খেয়েছি কটা, 5:30 দিকে ভাত খেয়েছি, ঘুমিয়ে পড়েছি পায়ের ব্যথায়। তারপরে উঠে তারপরে যাই হোক, তারপরে একটু ঘর দুয়ার হালকা পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে সন্ধ্যা প্রদীপ দিলাম। একটু বাইরে একটু মানে আমাদের পুকুর পাড়ে গিয়ে একটু বসে টাইম পাস করে তারপরে ঘরে আসলাম। খুব ব্যথা ছিল, পরে মনটা খারাপ হয়ে গেল। পরে তোমাদের কাছে আর কাজকর্মগুলো শেয়ার করিনি, কারণ হাঁটতেই পারছিলাম না, ওইভাবে ভিডিও করা ইসে হয়ে যায়। যাই হোক, এটাই হচ্ছে। তাই বললাম কী কী করছি না করছি। এখন রাত 11:45টার মতো বাজে। মেয়ে বলছে যে মা খিদে পেয়ে গেছে। তেমন বললো তাই না, খেতে না দিলে কেমন লাগে, খিদে, ওই খিদে নিয়ে ঘুমাবে। মেয়ে বলছে না মা লাগবে না, তোমার কষ্ট হবে, কারণ রান্নাঘরটা যে আমাদের বাইরে না, ঘরে রুমের সাথে অ্যাটাচ না। মেয়ে বলছে যে না মা লাগবে না, তোমার কষ্ট হবে। যে না বাবা কষ্ট হবে না। যাই হোক এনে দিলাম, এখন বিছানায় বসে বসে খাচ্ছে। তাই থাক বিছানায় খাক, কারণ ঘুম পেয়েছে না, আবার নামবে খাবে, মাথা আবার ঘুরবে তাই না। দেখবো ঘুম পেলে কিন্তু যদি ফট করে ওঠা যায় মাথা চক্কর দেয়। থাক তুমি বিছানায় বসে খাও। তাই আমি তোমাদের সাথে একটু গল্প করলাম। তো ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা এইখানেই। তো টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, কেমন? এইভাবে তোমরা আমার পাশে থেকো।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখানে রান্না বান্না করলাম, রান্না বান্না সমস্ত কিছু রেডি করে তারপরে খাওয়া দাওয়া করে মেয়ে আর আমি চলে আসলাম। মেয়ের আজকে স্কুলে প্রোগ্রাম আছে, এই সাথে আমিও যাচ্ছি। তারপরে মেয়ে তো ভীষণ
মা গো, পড়ে যাবে, সাবধান।
জল স্কুলে প্রোগ্রাম।
কি হয়েছে মানে যাই হোক, মেয়েকে তারপরে স্কুলে দিয়ে তারপরে আমার পানিসিটা মার ঘরে গিয়ে একটু গল্প টল্প করে এখানে কল্পনা বোনের ঘরে আসি। আর দেখো সোনু বাবা আমাকে দেখে কি সুন্দর রং রং করে হাঁটছে। যাই হোক, আমাকে দেখে যাই হোক মজা করছিল। যাই হোক, তারপর অনেক গল্প টল্প করলাম। আর এদিকে আমি সকালবেলা ফোন করেছি, বলছিলাম কল্পনাকে। যাই হোক, কল্পনা বোন তারপরে আমার জন্য দেখো মাংস নিয়ে আসছে, যাই হোক অনেক কিছু নিয়ে আসছে। আমি তো জানি না এত কিছু আয়োজন করেছে। তারপরে আর এসে দেখি যে রান্না বান্না করছে। তারপরে কল্পনা বোন অনেকটা হেল্প করলো, তো আমাকে বললো একটু মাংসটা দেখতে। যাই হোক, ওদিকে কল্পনা বোন কাজ করছিলো, তাই আমি মাংসটা একটু ঘাটাঘাটি করছিলাম। আর এদিকে মাংসটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তারপরে মেয়ে স্কুলে গিয়ে যাই হোক শুনলাম যে একটা মানে আমাদের বান্ধবী হাজবেন্ড মারা গিয়েছে, শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তারপরে মানে কিছু কিছু বান্ধবীরা গেছে দেখতে। তারপর আমি এদিকে হ্যাঁ চলে আসছি। এদিকে যাই হোক, তারপর মেয়ে স্কুলে আছে। তারপর ড্রাইভার ভাইকে বললাম যে ভাই আমি বাপের বাড়ি এদিকে যাচ্ছি, এদিকে তুমি মেয়েকে নিয়ে এসো। তারপরে যাই হোক, বা মানে বান্ধবীর বা হাজবেন্ড মারা গিয়েছে শুনে ভীষণ ভীষণ খারাপ লাগছে, সবারই মনটা ভীষণ খারাপ, হঠাৎ করে মারা গিয়েছে। আমাদের মানে সব মায়েরা তো স্কুলে মানে গল্প সল্প আড্ডা আড্ডা হয়, তাই না? তিনজনের হাজবেন্ড মারা গিয়েছে। যাই হোক, সবারই মানে সব বান্ধবীরই মেয়েরাই ওদের সিক্সে পড়ে, যাই হোক ছোটো বয়সে সবাই বাবা ছাড়া হয়ে গেল। আর এদিকে যাই গল্প সল্প করছিলাম, তবে এখান থেকে গল্প করে তারপরে হ্যাঁ বাপের বাড়িতে যাব, বৌদিদের সাথে একটু গল্প টল্প করে ততক্ষণ মেয়ে আসার সময় হয়ে যাবে, তাই না? কারণ স্কুলে গিয়েছিলাম, এইরকম ঘটনার পরে আর স্কুলে ভালো লাগছিল না। তারপরে মেয়েকে রেখে চলে আসলাম, কারণ স্কুলে সবাই যে যার বাড়িতে গেছে, অনেকে হাজব্যান্ড আমার বান্ধবীর হাজব্যান্ডকে দেখতে গেছে, কারণ আমার বাড়ি থেকে অনেক দূর, আর ওরা সবাই একখানেই থাকে তো একখানেই ভাড়া থাকে, যাই হোক ওরা এর জন্য দেখতে গিয়েছে, আর আমার বাড়িতে অনেকটা দূর, এর জন্য আমি আর যাইনি।
তো ওখানে রান্না করেছে হচ্ছে এই চিকেন, পাঁপড় ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা, আর সাথে লেবু। সবজি করতে চেয়েছিল, ডাল করতে চেয়েছিল, আমি করতে না বললাম যে এত কিছু করতে হবে না, গরমে বেশি সবজি খাওয়াও যায় না, তাই না? Simple খাওয়াই ঠিক আছে। তো খেয়ে নেই। কল্পনা বোন কি শুরু করছে।
না গো, নেশা নাই।
পান খাওয়া শুরু করছে, নেশা নাই।
হ্যাঁ, আমি ওই দিদি টেনশন না, টেনশন টেনশন কোথায়?
কিসের টেনশন? হ্যাঁ, কিসের টেনশন? এগুলো তো টেনশনে খায়।
টেনশনে খাই না।
হ্যাঁ, এগুলো তো টেনশনে খায়।
আমি কই দিদি আসবে এখন, দুজনে মিলে আজকে একটু খাবো।
ওলে বাবালে বাবালে।
10 টাকা আনছি, শেষ হয়ে গেলে আর আনবো না।
আচ্ছা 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 আচ্ছা।
সত্যি আমার ইয়ে নেই, আমার কত দিদিরা বলে বাড়িতে যাইরা খায়, বলে চল খা, আমার ওই নেশা নাই এতে।
ও দিদির জন্য আনছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস দিদির জন্য আনছে রে, কত চিন্তা।
হ্যাঁ, আমি দিদি খাবো না।
হ্যাঁ তবু ঠিক আছে, দিদির জন্য আনছে।
হ্যাঁ, এটা দিয়ে খেয়ে দেখো, মিঠা পাতা, এটা ভালো লাগে।
এই তো কল্পনা বোন এই আমার মেয়ের জন্য একটু চিকেন দিল।
হ্যাঁ, আসে নাই, আমি বললাম এদিকে আসলে খেতে পারতো।
হ্যাঁ, মেয়েকে এদিকে আসতে বলছে, আমি না দেরি হয়ে যাবে, আমি গাড়িতে করে যাব। তা মেয়ের জন্য একটু দিল, ভালোই হলো। মেয়ে এটা দিয়ে খেয়ে নেবে। বাড়িতে আজকে সিম্পল রান্না করছি, মেয়ের তো চিকেন ভীষণ পছন্দ, চিকেন জন্য নিলাম, সবজি হলে নিতাম না। আমি যা বলি সামনাসামনি, তাই না?
হ্যাঁ, খাবে একটু। আমি বললাম নিয়ে আসো এদিকে, আসবে না বলে।
হুম হুম হুম।
আমরা ঠিক আছে তাহলে একটু দিয়ে পাঠাই।
কল্পনা আমার মাংস দিল। যাই হোক, এখন বাপের বাড়িতে যাবো, বাপের বাড়িতে ঢুকি নেই, ওখানে একটু আড্ডা আড্ডা মেরে মেয়েকে নিয়ে তারপরে সোজা বাড়ি। তো ঠিক আছে, আসি।
আসবা আবার? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক। হ্যাঁ হুম, কবে যাবা?
হ্যাঁ, হ্যাঁ, কবে যাবো জানি না।
হুম, যাই একদিন বুঝছো, সকাল সকাল যাই হোক, রান্না বান্না বিকেল করে চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ, আসবো।
ঠিক আছে।
হ্যাঁ।
আর আমার মেয়ে তো খেতে চাইছিল না, মনটা ভীষণ খারাপ, এসেই শুয়ে পড়েছিল। তারপর বললাম বাবা খেয়ে নাও, আন্টি মাংস পাঠিয়েছে, নাহলে ভিডিওতে দেখবে মন খারাপ।